বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সয়াবিনের হাতুয়া বেনুন। তো এইভাবে যদি সয়াবিন রান্না করো তাহলে কিন্তু মাছ মাংসের স্বাদকে কিন্তু হার মানাবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
অনির্বাণকে গুম করার মিথ্যে অভিযোগ এনে এবার রায়কে পুলিশের হাতে অ্যারেস্ট করানোর জন্য মিথ্যে অভিযোগ আনলো অনির্বাণের মা। অনির্বাণকে যখন অনির্বাণের মা অনির্বাণের কেবিনে এসে যখন খোঁজাখুঁজি শুরু করে দেয়, সেই মুহূর্তে যখন অনির্বাণের কোনো খোঁজ না পায় তখনই অনির্বাণের মা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। আর সেই চিৎকার চেঁচামেচি শুনে হসপিটালের নার্স থেকে শুরু করে ডক্টর পর্যন্ত সবাই কিন্তু অনির্বাণের কেবিনে ছুটে আসে। আর ডক্টর বলতে থাকে, কি ব্যাপার বলুন তো, আপনি এরকম চিৎকার চেঁচামেচি শুরু করেছেন কেন? আপনার ছেলেকে হয়তো কোথাও চেক আপ করার জন্য নিয়ে যাওয়া হয়েছে নিচে। তখনই অনির্বাণের মা বলতে থাকে, না, আমার ছেলেকে কোথাও নিয়ে যাওয়া হয়নি, আর সেটা আমি যাচাই বাছাই করেই আমি এভাবে চিৎকার চেঁচামেচি করছি আর আপনাদেরকে জিজ্ঞেস করছি। আচ্ছা, আপনাদের ওয়ার্ড বয়রা কি করছিল বলুন তো? আমার ছেলেকে এইভাবে সবার চোখে ধুলো দিয়ে কে কিভাবে নিয়ে চলে যেতে পারে? সে তো জলজ্যান্ত মানুষ ছিল, কিন্তু সে তো এমন কোনো জিনিস নয় যে তাকে দেখা যায় না। এই কথা শোনা মাত্রই ওয়ার্ড বয়রা বলতে থাকে, দেখুন ম্যাডাম, কয়েকজন ওয়ার্ড বয় এসে ওনাকে দেখছিল, এইটুকু আমরা দেখেছি, কিন্তু তারপর কি হয়েছে আমাদের তো বিন্দুমাত্র ধারণা নেই। কথা শোনা মাত্রই অনির্বাণের মা বলতে থাকে, নির্ঘাত আমার ছেলেকে কেউ এখান থেকে উদ্দেশ্যকৃতভাবে তুলে নিয়ে গেছে আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য। অনির্বাণের বাবা বলতে থাকে, সোহিনী, তুমি এমনভাবে চিৎকার চেঁচামেচি কেন শুরু করে দিয়েছো বলো তো, কি হয়েছে? আমি তো ঘাবড়ে গিয়েছিলাম। বলনি? সোহিনী বলতে থাকে, তুমি দেখতে পাচ্ছ না আমাদের ছেলে যে কিনা বেডে শুয়েছিল, যে কিনা এখানেই ছিল, আমি যাকে নিজের চোখে দেখে গেছি সে এখন এখানে নেই, যাকে কিনা কেউ উধাও করে নিয়ে চলে গেছে। তা সত্ত্বেও তুমি বলছো যে আমি এভাবে কেন চিৎকার করছি, এটা কি সিরিয়াস কথা নয়? তখনই অনির্বাণের বাবা বলতে থাকে, সত্যিই তো, আপনারা কোথায় ছিলেন? আমার ছেলে তো একটা জলজ্যান্ত মানুষ ছিল, ও কোথায় গেল? তখনই ডক্টররা সবাই বলতে থাকে, দেখুন আপনারা এখনই হাই পাওয়ার হবেন না, আমরা পুলিশকে জানাচ্ছি, পুলিশ এসে যাচাই বাছাই করে সবকিছু জানাবে। পুলিশ এসে যখনই যাচাই বাছাই করতে শুরু করে তখনই অনির্বাণের মাকে জানায় যে আপনার ছেলেকে যখন গুম করা হয়েছে সেই মুহূর্তে এখানে যত সিসিটিভি ফুটেজ ছিল সেগুলোকে ইচ্ছাকৃতভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। কে বা কারা ইচ্ছাকৃতভাবে আপনার ছেলেকে এখান থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে সেটা আমরা বুঝতে পারছি না। ম্যাডাম, আপনারা টেনশন করবেন না, আসামি খুব একটা দূরে আপনার ছেলেকে নিয়ে যেতে পারবে না, কারণ প্রত্যেকটা চেকপোস্টে আমরা অনির্বাণ সিনহার ছবি পাঠিয়ে দিয়েছি। কথা বলা মাত্রই পুলিশ অফিসার বলতে থাকে, আপনারা কি কাউকে সন্দেহ করেন যে আপনাদের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য কেউ এইসব কাজ করতে পারে? তখনই অনির্বাণের মা বলতে থাকে, আলবাত এটা যে রাই করেছে আমি সেটা শিওর হয়ে আপনাকে বলতে পারি, কারণ আমি ওকে আজকে সকালবেলা যে পরিমাণ অপমান করেছি, এক পর্যায়ে আমার অপমান সহ্য করতে না পেরে ও জেদ করে এই হসপিটালে এসেছিল আমার ছেলের সঙ্গে দেখা করার জন্য। আর তারপর আমার ছেলের সঙ্গে ওর ভীষণই অশান্তি শুরু হয়। সেই জেরেই হয়তো আমার ছেলেকে উদ্দেশ্যকৃতভাবে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য ও এই কাজটা করেছে। আপনারা প্লিজ ওকে অ্যারেস্ট করুন, ও এই মুহূর্তে অফিসে আছে। তখনই অনির্বাণের বাবা বলতে থাকে, সোহিনী, শুধু শুধু তোমার সন্দেহর বশে একজনকে তুমি দোষী মনে করতে পারো, এটা তো সম্ভব নয়। শুধু শুধু মেয়েটাকে কেন ফাঁসিয়ে দিচ্ছ বলো তো? এখন যদি মেয়েটাকে পুলিশে জেরা করে আর মেয়েটা যদি বলে যে ও এসব সম্বন্ধে কোনো কিছু জানে না, তাহলে তুমি বুঝতে পারছো তখন কি হবে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
হাততুয়া বেনুন নাম শুনেছেন কখনো? সত্যিই একটা অবাক করা নাম, তাই না? এইরকম কি কোনো রান্না হয়? হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি হাততুয়া বেনুনের রান্না। এই রান্নাটা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর এবং বানানো কিন্তু ভীষণই সহজ। রেসিপিটার জন্য আমি প্রথমে কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে, জলটা গরম হয়ে গেলে দশ টাকার যে সয়াবিন প্যাকেট হয় সেই সয়াবিন আমি দু প্যাকেট নিয়ে দিয়ে দিলাম ওই গরম জলের মধ্যে। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি খুন্তি দিয়ে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়ে চলে এসেছি। ঢাকনাটা আমি খুলে নিলাম আর এইভাবে একটা ছাঁকনির সাহায্যে জলগুলো ছড়িয়ে আমি সয়াবিনগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সয়াবিনগুলো তুলে নিয়ে এখন আমি ঠান্ডা জল দিয়ে সয়াবিনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে জল নিংড়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। খুব ভালোভাবে জল নিংড়ে এগুলোকে তুলে নিলাম। এদিকে একটা পাত্রে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমাটো। টমাটোটাকে হাত দিয়ে এইভাবে একটু ম্যাশ করে দিচ্ছি। বেশি ম্যাশ করার কোনো প্রয়োজন নেই, হালকা ম্যাশ করলেই হয়ে যাবে। পাঁচটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজও এখানে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর টমাটোটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ চিনি, পরিমাণ মতো লবণ। এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তোমরা এই রেসিপিটাকে হাততুয়া বেনুন না বলে হাততুয়া ব্যঞ্জন বা হাতে মাখা ব্যঞ্জনও বলতে পারো।
এখন আমি সয়াবিনগুলোকে আবারও জল চিপড়ে নিংড়ে এইভাবে জলটা বের করে এখানে দিয়ে দিলাম। এইভাবে জল নিংড়ে দিলে কি হয়, সয়াবিনের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। সয়াবিনগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। যত ভালো মাখানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজে ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। এখন আলু আর কাঁচা লঙ্কাটাকেও এই সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মেখে নিলাম।
তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি দেখো মাটনের চর্বি নিয়ে নিয়েছি। আর আজকের কিন্তু এইরকম পিস পিস করে আমি কেটে নিয়েছি। আর মাটনের চর্বি দিয়েই কিন্তু আজকের এই সোয়াবিনটা আজকের রান্না করব আমি। তো চলো এখন রান্না করব।
রেসিপিটার জন্য আমি এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। ফোড়নের জন্য এক চামচ জিরে, একটা দারচিনি, দুটো এলাচ আর নিয়েছি এইরকম দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি আর একটা লবঙ্গ, তিন থেকে চারটি তেজপাতা। এখন তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে তারপরে এই ফোড়নগুলোকে আমি দিয়ে দিলাম। সব কিছুকে একটু হালকা ভাজা ভাজা করে নেব। মিডিয়াম আঁচে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এই সব কিছুকে ভেজে নেব। বেশি ভাজা কোনো প্রয়োজন নেই, একটু নাড়াচাড়া করে এর মধ্যে কেটে রাখা মাটনের চর্বিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করতে হবে, বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো অ্যাড করে আমি খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ওই পাত্র ধোয়া বেশ কিছুটা পরিমাণ জলও এখানে অ্যাড করে দিলাম। সব কিছুকে আবারও নাড়াচাড়া করে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। এদিকে চলে এসেছি বাগানে। তো এই বছর কিন্তু আমরা অনেক সবজি চাষ করেছি, সবজি নয় শাক আর ধনেপাতা চাষ করেছি। তো নিজেদের বাগানে ধনেপাতা, তাই খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ধনেপাতা তুলে নিয়ে এসে এদিকে রান্নাটা হয়ে গেলে ঢাকনা খুলে ধনেপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো আমার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তোমরা তোমাদের গ্রেভির পরিমাণ যেই রকম রাখবে সেই রকম জল অ্যাড করবে। আমি কিন্তু এইরকম একটু মাখা মাখা রেসিপিটা তৈরি করব। এখন আমার রেসিপিটা তৈরি, ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম আর স্ট্যান্ডিং টাইমে রাখার পর কত সুন্দর কালার এসেছে।
তৈরি
তৈরি হয়ে গেল কম সময়ে কোনো ঝামেলা ছাড়াই হাততুয়া বেনুন রেসিপি বা হাতে মাখা ব্যঞ্জন এখন সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর অনুরোধ থাকলো এইভাবে রেসিপিটা একবার ট্রাই করার। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি।